হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে রান্না করে। আজকে রান্না করবে হচ্ছে ডাটা আলু দিয়ে রুই মাছের ঝোল। আগে কড়াইতে তেল দিয়ে নিব। তেলটা গরম হইতে থাক, এদিকে আমি মাছ কটার মশলা দিয়ে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ ভালোভাবে মেখে নিব। আজকে অল্প তরকারি রান্না করব, তাই চার পিস মাছ দিলাম। ভালো করে মশলা মাইকে নিছি, তেলও গরম হয়ে গেছে। কড়াইতে মাছ দিয়ে দিব। একসঙ্গে দুই চুলায় বসাই দিব। এদিকে মাছ ভাজি হইতে থাক, এদিকে আমি তরকারিও বসাই দিব। দিলাম, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিব। হালকা একটু ভাইজা নিব। এদিকে মাছটাও উল্টাই দিব। অল্প একটু পানি দিয়ে নিব। একে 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 সব মশলা দিয়ে দিব। হলুদ, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া, রসুন বাটা, লবণ, অল্প একটু পেঁয়াজও বাটা দিয়ে দিব, কেননা তাহলে ডাটা তরকারি একটু ঝোলটা একটু গাঢ় হবে। টমেটো দিয়ে দিব। ভালোভাবে সবগুলো উপকরণ আস্তে আস্তে করে কষাই নিব, ভালো করে ভুনা করব। আর একটু পানি দিব কষানোর জন্য। আস্তে আস্তে কষতে থাক। আমার মাছও প্রায় ভাজা হয়ে গেছে।
আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি চুলা অফ করে দিব। আমার মশলা কষাইয়ে আসছে, কিছু কিছুটা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব, তারপরে আবার মশলার সাথে কষাবো। আমি আজকে ডাটা আলুর ঝোল করবো, তাই ডাটা আলু একসঙ্গে দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে আলাদাভাবে ডাটা আলু হালকা একটু ভাপ দিয়েও নিতে পারেন। আমি একসঙ্গে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণের জন্য ঢাইকা দিব, আস্তে আস্তে সবজিটা মজে আসুক, একটু দেখে নিব। আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢাইকা দিব। আমি অল্প একটু পানি দিব, দিয়ে একটু আর একটু কষাবো, যেন কষানোর মধ্যেই সব সিদ্ধ হয়ে যায়। আবার একটু ঢাইকা দিব কিছুক্ষণের জন্য। আবারও একটু দেখে নিব, ঝোল শুকাই আসছে। আমি পানি দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতন কষাইছি। এখন আমারটা কষানো হয়ে গেছে, আলুও প্রায় সিদ্ধ হয়ে আসছে। তাই এখন আমি পানিটা দিয়ে দিব, ঝোল দিয়ে দিব। আমি একটু ঝোল ঝোল রাখবো তরকারি, একদম শুকাই ফেলবো না। আর একটু ঝোল দিব। উঠে দেখে নিব আবার, ঝোল বলক চলে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমি ভাজা মাছ দিয়ে দিব।
আবার ঢাইকা দিব, দেখে নিব। তরকারি প্রায় হয়ে আসছে, সিদ্ধ হয়ে গেছে। এই যে ডাটা পুরো সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে দিব। আমি একটু ঝুল ঝুলি রাখবো, কারণ আলু যাতে একটু দেওয়া আছে, আর একটু ঝুল শুকাবে, তারপর নামিয়ে দিব। একটু পাতলা ঝুল রাখবো। এভাবে ডাটা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝুল এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে। আমি বেশিরভাগ এইভাবেই রান্না করি। আলাদাভাবে ডাটা আলু সিদ্ধ করে নিতে পারেন আপনারা। অফ করে দিব। তরকারি হয়ে গেছে।